বিসমিল্লাহির রহমানির রহিম। 19শে অগাস্ট 2025, বাংলাদেশের মুক্তিযুদ্ধে শহীদদের সংখ্যা নিয়ে আবার একটা বিতর্ক দেখা দিয়েছে। বেশ কয়েক বছর আগে বেগম খালেদা জিয়া বলেছিলেন যে মুক্তিযুদ্ধে 30 লক্ষ লোক মারা গেছে, যে কথাটা বলা হয় এটা সত্য নয়, এটা অসত্য। প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধে কয়জন লোক শহীদ হয়েছে সেটার একটা তদন্ত হওয়া উচিত বা একটা জরিপ হওয়া উচিত। তখন অনেকে বেগম খালেদা জিয়াকে নিয়ে কটাক্ষ করেছেন, সমালোচনা করেছেন, কিন্তু বেগম খালেদা জিয়া ওই সময় একটি যুগ উপযোগী কথা বলেছেন। গত দুদিন যাবৎ আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পিনাকি ভট্টাচার্যের একটি পোস্ট নিয়ে বেশ সরগরম। কি হয়েছে? তিনি বলতে চান নাকি 2 লক্ষ লোক মারা গেছে, শহীদ হয়েছে। আসলে আমাদের বাংলাদেশের একটা সমস্যা কি জানেন? সমস্যা হলো নেতা যা বলে এটাই সঠিক, হুজুর যা বলে এটাই সঠিক, পীর সাহেব যা বলে এটাই সঠিক। পীর সাহেব যদি ভুলও বলে, ভুলভাল কোনো মাসলা মাসাইল দেয়, আমরা সবাই মনে করি যে না, আমার পীর সাহেব উনি যখন বলছে তখন এটা সত্য। কারণ আমাদের তো লেখাপড়া কম বা পড়াশোনা করতে চাই না যে কোরআন হাদিসে, পবিত্র কোরআন হাদিসে কি বলেছে বা হিন্দু হলে তাদের ধর্মগ্রন্থে কি বলেছে, আমরা কষ্ট করে এটা যাচাই বাছাই করতে যাই না। একজন ওয়াজিয়ান ওয়াজের মাহফিলে যা বলে, সেই উর্দু বলে না ফার্সি বলে আমরা তো বুঝি না। আমরা মনে করি সে বোধহয় কোরআন শরীফের আয়াত থেকে মানে তেলাওয়াত করতেছে বা কোরআন শরীফের আয়াত মানে এটা পড়ে শোনাচ্ছে বা হাদিস থেকে কোনো একটা হাদিস পড়ে শোনাচ্ছে। দেখা গেল যে কোনো এক ফার্সি কবির বা আরবি কবির একটা কবিতা উনি আমাদেরকে শুনাইছেন ওয়াজের মাহফিলে। যেহেতু আমি জানি না, পড়াশোনা নাই, আরবি জ্ঞান নাই, সেহেতু আমি এটাকে কোরআনের আয়াত বা হাদিসের আয়াত, হাদিসের বাণী বলে আমি মনে করছি। একই অবস্থা রাজনীতিবিদদের ক্ষেত্রে। আমরা মনে করি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের কোনো ভুল নাই, গোলাম আজম সাহেবের কোনো ভুল নাই, মাওলানা মতিউর রহমান নিজামীর কোনো ভুল নাই, হাফিজ হুজুরের কোনো ভুল নাই, চরমোনাই পীরের কোনো ভুল নেই, কারণ তারা আমাদের নেতা। এখন বঙ্গবন্ধুকে দিয়ে বলানো হয়েছে 30 লক্ষ লোক শহীদ হয়েছে। যখন মুক্তিযুদ্ধ চলে তখন তো বঙ্গবন্ধু এদেশে ছিলেন না, বা তিনি পালিয়ে থেকে তিনি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেননি। উনি দেশ স্বাধীন হওয়ার পরে আসছেন। কেউ একজন হয়তো ওনাকে গবেষণা ছাড়াই বলে দিছে যে 30 লক্ষ লোক মারা গেছে, এত লক্ষ মা বোন নির্যাতিত হয়েছে, তিনি তাই মাইকে বলে দিয়েছেন। সেটা এখন মনে হয় যেন একটা কোরআনের আয়াতের মতন হয়ে গেছে যে এটা পরিবর্তন করা যাবে না। আমি পিনাকি ভট্টাচার্যের পক্ষ বলি না, বা আমি বেগম খালেদা জিয়ার কথাও বাদ দিলাম, আমি প্রকৃত কথাটা বলি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে 9 মাসে কতজন লোক সত্যিকার অর্থে শুধুমাত্র মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করার কারণে মারা গেছে, বা মুক্তিযুদ্ধে পক্ষে কথা বলার কারণে মারা গেছে, বা মুক্তিযোদ্ধাদেরকে নিজের বাড়িতে আশ্রয় দিয়ে খাওয়া পরার ব্যবস্থা করেছে এই অপরাধে মারা গেছে, বা নিজের সন্তান মুক্তিযুদ্ধে গিয়েছে এই কারণে মারা গেছে, বাপ মারা গেছে, বা বাপ মুক্তিযুদ্ধে গিয়েছে ছেলে মারা গেছে, এই ধরনের একটা গবেষণা করাটা আমাদের দেশের জন্য অত্যন্ত জরুরি। কারণ এই বিরোধটা কয়দিন পর পরে দেখা দিবে। কারণ এইটা বঙ্গবন্ধু বলেছে 30 লক্ষ, এখান থেকে আর সরানো যাবে না, এটা কোনো কথা হলো না ভাই।
আজকে যদি আমরা কোনো একটা উন্নত দেশ হতাম, তাহলে কিন্তু একটা জরিপ হতো, গবেষণা হতো যে আসলে আমাদের কয়জন লোক মুক্তিযুদ্ধে মারা গেছে আর মুক্তিযুদ্ধে কয়জন লোক শহীদ হয়েছে। এটা গণনা করার জন্য 2 দিন সময় দরকার নাই, গোটা দিন লাগে না। বাংলাদেশে যদি একই সময় একই সাথে বাংলাদেশের 65,000 গ্রামে যদি চার পাঁচজন একটা কমিটি করে দেওয়া হয়, যারা পুরনো আমলের মেম্বার চেয়ারম্যান আছেন, তিনি যে দলেরই হোক, সেই পুরনো আমলের মেম্বার চেয়ারম্যান যারাই আছেন সবাইকে নিয়ে, বর্তমান রানিং যারা মেম্বার চেয়ারম্যান আছেন তাদেরকে নিয়ে টিএনওর নেতৃত্বে যদি একটা কমিটি করে দেওয়া হয়, একসাথে বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টাও লাগবে না। এই গ্রামে কয়জন লোক মারা গেছে, এতজন কিভাবে মারা গেছে, কি মুক্তিযুদ্ধ করতে গিয়ে মারা গেছে, মুক্তিযোদ্ধাকে মানে যে ঘরে জায়গা দিছে এই কারণে, সমর্থনের কারণে, এটা কিচ্ছু লাগে না ভাই। সর্বোচ্চ হাইস্ট 1 ঘন্টা, 1 ঘন্টাও অনেক বেশি সময়। সারা বাংলাদেশে 1 ঘন্টার মধ্যে প্রকৃতপক্ষে কতজন মারা গেছে মুক্তিযুদ্ধে তার সংখ্যা বের করা, কয়জন বাস্তবিক পক্ষে ধর্ষিতা হয়েছে সেটার সংখ্যা বের করা, এবং কার কার বাড়ি আগুনে পুড়েছে, আংশিক পুড়েছে না পুরো পুড়িয়ে দিয়েছে একসাথে, এবং প্রতি গ্রামে কয়জন লোক শান্তি বাহিনী অর্থাৎ মুসলিম লীগের শান্তি বাহিনী, পিস কমিটি, এবং কয়জন লোক রাজাকার আলবদর আল শামসে গেছে, এটাও একসাথে করা যাবে, 1 ঘন্টার ব্যাপার। কিন্তু জানি বাংলাদেশে কোনোদিনও প্রকৃত মুক্তিযোদ্ধার হতাহতের সংখ্যা বের হবে না, কারণ এটা নিয়ে ব্যবসা চলবে, এটা নিয়ে আমাদের রাজনীতি চলবে। মুক্তিযুদ্ধের ধর্ষণের সংখ্যা নিয়ে কখনো আমরা প্রকৃত সত্য জানবো না, কারণ এটা নিয়ে আমাদের যে রাজনীতি, এই রাজনীতিকে জিইয়ে রাখতে হবে। এটার সমাধান কোনো দিনই হবে না। তবে হ্যাঁ, সময় এসেছে এখন আমাদেরকে প্রকৃতপক্ষের সংখ্যা বের করার, এই মুক্তিযুদ্ধের শহীদদের, আহতদের, মুক্তিযুদ্ধে যারা বিধবা হয়েছে তাদের, যারা ধর্ষণ হয়েছে আমার মা বোন, তাদের সংখ্যা বের করা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।